पहचानते हो कौन? पहचानते हो कौन? জানো কে? এটা VIP nobir VIP উম্মত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
উচ্চ আওয়াজে বলেন না মারহাবা। আপনি তখন সিনাস বেটা কেডা? নবীর শান শুনে যাদের মুখে সুবহানাল্লাহর হাসি ফুটে না, হাসরের ময়দানে তারা কি তা করব? আফসোস লাগে তাদের জন্য আমার বড়। সুবহানাল্লাহ একটু আস্তে করে কোন। অনেক একটু ফ্যাঁসে পড়ে গেছে, কয় ফেসবুকে দেখি একরকম, এখন তো একটু কেমন জানি লাগতেছে, বুঝতেছি না। ওই ঠান্ডায় চলে যাব আস্তে আস্তে। যে শীত পড়ছে, আমি যদি ঠান্ডা কইতাম আপনারা তেমনি এত কোনো বরফ হইয়া যাবে। ঠান্ডার উপর ঠান্ডা দিলে বরফ হইয়া কি হয়ে যেত? জমা যেত না? তাই নবীর উম্মতরা দুই হাত তুলে একটু বলেন নারায়ে তাকবীর। হয় নাই, হয় না, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। VIP নবীর বলেন, VIP নবীর। সব নবীর উম্মত কার বান্দা? কিন্তু কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আলাদা কোনো সম্মান দেয় না, কিন্তু আপনাকে দিয়েছেন কুনতুম খাইরা উম্মত বলে আল্লাহ কোরআনে আপনার পক্ষে রায় দিয়েছেন। সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আমি আপনাদেরকে একটা জিনিস, ভাইয়া মনোযোগ আছে? আচ্ছা, এই দেখেন, আপনারা দেখেন ভাই, আপনার নাম একটু জোরে বলেন। দেলোয়ার মিজান। ভাইয়া আপনার নাম? মোহাম্মদ ইসলাম উদ্দিন। দেলোয়ার ভাই, ইসলাম ভাই। ভাই আপনার নাম? জালাল ভাই। হাবিবুর রহমান। কয়জন ভাই? নাম কয় রকম? কিন্তু একটা নাম সবার এক। মোহাম্মদ আছে নামের আগে? আমি যার দিকে আঙ্গুল দেওয়া দেন।
আছে।
এবার আমি আমার স্টাইলে বলি, Mohammad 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 Muhammad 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 Muhammad. নবীর উম্মত চুপ করে থাকবে না, বলতে থাকেন সুবহানাল্লাহ। মুহাম্মদ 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 মুহাম্মদ। মুসা কয় আল্লাহ সব ভালো আপনার, সব খারাপ আপনার, ভালো সব। আল্লাহ পাক বলে মুসা, ভাইয়া ভাইয়া মনিটর ওদিকে করে দিতে পারবে, সমস্যা নেই। ও মুসা, পাওয়ালা তুমি রাখলা, ল্যাংড়া আমারে দিলা, ব্যাপার কি? কথা বলতে পারে সবগুলা তুমি রাখলা, বোবা সব আমারে দিলা, ব্যাপার কি? মুসা কয় আল্লাহ বোবারে কথা তো তুমি দিতে পারো, ল্যাংড়ারে তো পা তুমি দিতে পারো, আন্ধারে তো চোখ তুমি দিতে পারো, এই লেগে তোমারে দিছি। আমার এদিকের বাইরে খেয়াল করেন, এই কথাটা মিসিং হয়ে গেছে। আল্লাহ তুমি দিতে পারো, ক্ষমতা আছে, বয়রারে কানে শোনার ক্ষমতা তুমি দিতে, এই লেগে তোমারে দিছি, আর ভালো সবগুলো লেগে আমি রাখছি। আল্লাহ যখন আমার নবী আপনার নবীকে বলছে, ও নবী আপনি কিছু দেন, নবী বলে যে আবু বকর আপনি নেন, ওমর আপনি নেন, সুবহানাল্লাহ এখনো শুনি না আমি, ওসমান আপনি নেন, আলী আপনি নেন, হাসান হোসেন আপনি নেন, আয়েশা আপনি নেন, খাদিজা আপনি নেন, যত ভালো ভালো সব আপনি নেন, গুনাহগার সবগুলাকে আমাকে দেন। আল্লাহ বলে হাবিব, মামালা তো কেমন হয়ে গেল না? এবার বুঝতে পারছেন নবীকে কেন উম্মতওয়ালা নবী বলে, উম্মতের দরদি নবী বলে। কারে লাগিয়া কান্দরে মনে, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যেজন হবে আপনা সেই তো মদিনা। কথা বলেন ঠিক কিনা? এবার এটার সাথে মিলাইলে আপনারা মিল পাবেন। আল্লাহ ভালোগুলার তুমি নাও, গুনাহগার আমারে দাও। এবার নবী বলছেন রব্বি, ও আমার আল্লাহ, হাবলি, আমাকে হেবা করে দাও, উম্মতি, আমার গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও, গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও, গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও। আল্লাহ পাক বলে গুনাহগার আপনি নিচ্ছেন কেন? সবাই তো ভালো টানে, আপনি খারাপটা নিলেন কেন? আল্লাহর নবী বলে আল্লাহ আপনি ওয়াদা খেলাফ করেন না, ওয়াদা ভঙ্গ করেন না। আপনি না আমাকে বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমি গুনাহগার উম্মতকে কেন নিচ্ছি জানেন? কারণ আপনি ওয়াদা করেছেন আপনি আমাকে খুশি করবেন, আর আমি মুস্তাফা ততক্ষণ খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে না ঢুকবে।
ফেসটা বুঝছেন? আল্লাহ কয় নবী আমি আপনাকে খুশি করব। নবী বলে আল্লাহ স্বর্ণ দিলে আমি খুশি হব না, তো কি দিলে খুশি হবেন? নবী বলে আমার উম্মত সবগুলা যখন জান্নাতে ঢুকবে আমি নবী খুশি হব। এবার আপনারা কোন গুনাহ বেশি হলে কোথায়?
জাহান্নাম,
গুনাহ বেশি হলে কোথায়?
জাহান্নাম,
সওয়াব বেশি হলে কোথায়?
জান্নাত,
ভাই একটু শেষ ভালো তো সব ভালো তো সবাই বলেন, গুনাহ বেশি হলে কোথায়?
জাহান্নাম,
সওয়াব বেশি হলে কোথায়?
জান্নাত।
তাহলে যার গুনাহ বেশি সে জাহান্নামী,
জি
যার সওয়াব বেশি সে জান্নাতি। এটা হচ্ছে নরমাল কথা। আমি আমাকে চিনি, আপনি আপনাকে চিনেন, আপনি আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি না। যার যার সে যার নিজেকে চিনে। কথা বলেন ঠিক কিনা? কে কতটুকু গুনাহ করছে সওয়াব করছে নিজেরটা নিজে জানে কি জানে না?
জানে।
এবার সবাই থাকবে, আপনারা শুধু আমার উত্তর দিবেন। আমি মোকাররম বারী আমার জীবনে আমার জানা মতে আমার জীবনে সওয়াবের চাইতে গুনাহ বেশি। স্যার আমার মতো গুনাহগার কে কে আছেন হাত তোলেন।
সব গুনাহ
স্যার জান্নাতি খুঁজে বাইর করেন তো একটা, আসেনি জান্নাতি?
নাই।
এবার বুঝতে পারছেন কেন নবী আমাদেরকে নিবে? আপনার মাথাটা আমার লগে দেন, একটা মাথায় বাড়ি মারি ফাটাইলে। এবার বুঝতে পারছেন কেন নবী আমাদেরকে নিচ্ছে? কারণ নবীকে আল্লাহ জানিয়েছেন উম্মতের সওয়াবের চাইতে গুনাহ বেশি হবে। আর নবী বলে আমার উম্মত যদি জাহান্নামে থাকে আল্লাহ আমি জান্নাতে যাব না। ভাইয়া প্যাঁচটা বুঝেন, নবী বলে আল্লাহ আমার উম্মত যদি একটাও জাহান্নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব। আর এদিকে আল্লাহ বলতেছে হাবিব আপনি জান্নাতে না ঢুকলে তো জান্নাতের উদ্বোধনই হবে না। এবার প্যাঁচটা বুঝেন, জান্নাত আল্লাহ উদ্বোধন করবে কাদের নবীকে দিয়ে?
আমাদের নবীদেরকে নিয়ে
সবাই বলেন না, কাদের নবীকে দিয়ে? আর আমাদের নবী শর্ত দিছে আমার উম্মত জাহান্নামে থাকলে।
আমি যাব
এবার আমরা কি সব বেশি না গুনাহ বেশি?
গুনাহ বেশি জাহান্নাম।
গুনাহ বেশি হলে কোথায়? তো জাহান্নামে যদি আমরা থাকি নবী তো জান্নাতে যাবে না। নবী জান্নাতে না গেলে তো উদ্বোধন হবে না। উদ্বোধন না হলে আদম ঢুকবে কেমনে, মুসা ঢুকবে কেমনে, ঈসা ঢুকবে কেমনে, ইউসুফ ঢুকবে কেমনে, ইব্রাহিম ঢুকবে কেমনে, আইয়ুব ঢুকবে কেমনে, ইসহাক ঢুকবে? ওদেরকে ঢুকানোর জন্য উদ্বোধনের দরকার, উদ্বোধনের জন্য মুস্তাফাকে দরকার, মুস্তাফাকে ঢুকানোর জন্য উম্মতকে দরকার। ইসলাম সহজ, আল্লাহর ওয়াস্তে বুঝেন ইসলাম সহজ। আজকে একটা কথা কই মনে রাখেন, অঙ্ক, ইংরেজি, বাংলা, উর্দু, ফার্সি, এই সেই পদার্থ, রসায়ন, chemistry, biology, mathematics, higher math, যত বই আছে সব বই জানার জন্য, বোঝার জন্য, পড়ার জন্য চামড়ার দুইটা চোখের দরকার, সুন্দর একটা ব্রেনের দরকার।
জি
কিন্তু কোরআন হাদিস এই দুইটা দিয়ে হয় না।
কোরআন হাদিস বুঝতে যদি চান, অন্তরের দুইটা চোখ লাগবে, সুন্দর একটা মন লাগবে যেটাতে ইমানের পাওয়ার থাকবে। আপনার আমার চাইতে কোরআন ভালো করে পড়ে ওই বিধর্মীরা।
নাই। নাই।
আমার আপনার
নাই। নাই।
চেয়ারম্যান সাহেবের,
নাই।
চেয়ারম্যান সাহেবের ওই চোখ, বলেন ওই চোখ, কলবের চোখ, বক্তাদের, এ আমাদের মতো সাধারণ মানুষের, ব্যবসায়ীদের।
নাই। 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 নাই।
ভাই একটু জোরে বলেন, কোরআন হাদিস বুঝার জন্য সঠিকভাবে যে অন্তরের চোখ এবং ইমানের শক্তি দরকার, সেটা আমাদের ভিতরে, ব্যবসায়ীর ভিতরে, চাকরিজীবীর ভিতরে, একটু জোরে জোরে বলেন, চাকরিজীবীর ভিতরে, আর ডাক্তারের ভিতরে, ডক্টরের ভিতরে, সব মানুষের ভিতরে, ইঞ্জিনিয়ারের ভিতরে, মেম্বারের ভিতরে, কর্মীর ভিতরে, আব্দুল কাদের জিলানির ভিতরে। সুবহানাল্লাহ করা যায় কোন? সুবহানাল্লাহ আর একটু আস্তে করে কোন, আর একটু জোরে বলেন, আর একটু জোরে। হায় হায় হায়, কঠিন কিছু আছে?
নাই।
এবার পুরা হাসরটা কিরকম হবে শুনেন, অনুমতি আছে বলবো? আপনাদের এলাকায় যদি পাঁচ ভাই থাকে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, বিয়ে কোনটার আগে?
এক নম্বর।
এক নাম্বার, তারপর তারপর
জি, এক, দুই, তিন, চার,
এক নাম্বার ফালাইয়া যদি কেউ পাঁচ নাম্বার আগে বিয়ে করে লাই, আপনাদের এলাকায় কি কয় এটারে? আপনাদের এলাকায় কি বলে এটারে? ফাউটা না কি তাক?
বারোটা বারোটা
আচ্ছা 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 আচ্ছা, বাউতা বাউতা ফাউতা যা কয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাইয়ের ভিতরে সিনিয়র জুনিয়র আছে না নাই? বক্তার ভিতরে বলেন বলেন আরো জোরে বলেন, আর্মির ভিতরে, পুলিশের ভিতরে, উম্মতের ভিতরেও, উম্মতের ভিতর সবচেয়ে জুনিয়র হলাম আমরা,
ঠিক
সবচেয়ে সিনিয়র হচ্ছে আদম নবীর উম্মত।
ঠিক।
উম্মতের ভিতরে আদম নবীর উম্মত হচ্ছে সবার সিনিয়র। মনে করেন রোল নম্বর এক, আর আপনার আমার এক লক্ষ চব্বিশ হাজার।
ঠিক।
তাহলে হাসরে বিচার করতে গেলে আল্লাহ আছে না?
সব নবীর উম্মত কার বান্দা? বলেন, সব নবীর উম্মত কার বান্দা? সবার হিসাব কে নিবে? তাহলে হাসরের ময়দানে বিচার শুরু করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার যখন শুরু করবে, বিচারক যেহেতু আল্লাহ আছেন, পুলিশ যেহেতু ফেরেশতারা আছেন, আসামি তো আমরা আছি। এক লক্ষ চব্বিশ হাজারটা গ্রুপের ভিতরে আমাদের নম্বর এক লক্ষ চব্বিশ হাজার। আদম নবীর উম্মতের আপনার নাম্বারিং হচ্ছে এক নাম্বার। এবার আপনারাই বলেন, এক নম্বর এক লক্ষ নাম্বার কি আগে বিচারে যাবে নাকি এক লক্ষ চব্বিশ হাজার আগে যাবে? কোনটা নিয়মে? কোনটা নিয়মে বলেন, নিয়মে। কিন্তু হাসরের ময়দান যখন কায়েম হবে তখন জিব্রাইল বলবে, আল্লাহ সব কিছু তো প্রস্তুত আছে, আসামি তো দরকার, এক লক্ষ চব্বিশ হাজারটা গ্রুপ আছে, কোনটা আনবো? আর রব্বুল আলামিন বলবে, তাড়াতাড়ি আমার হাবিব মুস্তাফার উম্মতগুলোকে নিয়ে আয়, হাবিব মুস্তাফার উম্মতগুলোকে নিয়ে আয়, হাবিব মুস্তাফার উম্মত। সুবহানাল্লাহ, আমি শুনি নাই। হাবিব মুস্তাফার আপনাকে আপনাকে আমাকে সেদিন ভিআইপি ট্রিটমেন্ট, ভিআইপি সম্মান আপনি আমি পাবো। আদম নবীর উম্মত দাঁড়ায় থাকবে, মূসা নবীর উম্মত দাঁড়ায় থাকবে, ঈসা নবীর উম্মত দাঁড়ায়, সবগুলা সাতশো আটশো নয়শো এক হাজার বছর বয়সী এরকম দাঁড়ায় থাকবে। আপনার আমার বয়স তিরিশ বছর, চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, ছোট্ট ছোট্ট মানুষ, তাদের দেহ বড় বড়, কত বড়, আপনার আমার দেহ তার সামনে কোনো কিছুই না। কোন ওই লেজার বাতি মারতেছে, না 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 করে আল্লাহ ওনাকে ভালো রাখুক, আমিন। আল্লাহ ওনাকে ভালো রাখুক, আল্লাহ ওনার জীবনকে আলোকময় করুক, আল্লাহ ওনাকে বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত করুক। এটা হচ্ছে নবীর সুন্নত। তিন চারবার মারছে, কিন্তু এটা ডাইরেক্ট পুতুলিতে পড়ে নাই, এই লাস্ট বার এটা ডাইরেক্ট, বুঝাতে পারছি, মানে চোখের ডাইরেক্ট মনিতে পড়ছে, মনিতে। তো মনিতে পড়ার কারণে একটু যেটা হয়, আপনি হয়তো দেখছেন মনে হয় না, যাক সমস্যা নেই। কোন জায়গায়? আচ্ছা একবার বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা, একটু বুঝছেন কথাটা। সবাই দাঁড়ায় আছে, আপনাকে ফেরেশতা নিয়ে যাইতেছে বিচারের কাঠগড়ায়। সুবহানাল্লাহ কর না। এবার আদম নবীর উম্মত বলবে, জিবরাইল এক্সকিউজ মি, ব্যাংকে টাকা জমা দিতে যাইয়া দেখছি first is first, last is last. বিয়ের মধ্যে দেখছি first is first, last is last. বিয়ে বাড়িতেও দেখছি first is first, last is last. উম্মতের ভিতর আমরা হলাম ফার্স্ট, তারা হলো লাস্ট। আপনি লাস্টকে নিয়ে কোথায় যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন? জিব্রাইল বলবে বিচারের কাঠগড়ায়। তখন আদম নবীর উম্মত বলবে, বোঝার জন্য বলা, আদম নবীর উম্মত বলবে আমরা প্রথম, বিচার আগে আমাদেরটা নেন তাড়াতাড়ি, কারণ হাসরের ময়দানে কষ্টের সময় সূর্যের তাপে দাঁড়াইতে পারতেছেন, আগে আমাদেরটা শেষ করেন, আমাদেরটা শেষ করেন। জিব্রাইলে কইব চুপ, পহচানতে হো কৌন? পহচানতে হো কৌন? জানো কে? এটা VIP nobir VIP ummat.
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
উচ্চ আওয়াজে বলেন না মারহাবা। আপনি তখন সিনাস বেটা, নবীর শান শুনে যাদের মুখে সুবহানাল্লাহর হাসি ফুটে না, হাসরের ময়দানে তারা কি তা করব? আফসোস লাগে তাদের জন্য আমার বড়। সুবহানাল্লাহ একটু আস্তে করে কোন। অনেক একটু ফ্যাঁসে পড়ে গেছে, কয় ফেসবুকে দেখি একরকম, এখন তো একটু কেমন জানি লাগতেছে, বুঝতেছি না। ওই ঠান্ডায় চলে যাব আস্তে আস্তে। যে শীত পড়ছে, আমি যদি ঠান্ডা কইতাম আপনারা তেমনি এতক্ষণ বরফ হইয়া জমি, ঠান্ডার উপর ঠান্ডা দিলে বরফ হইয়া কি হয়ে যেত? জমা যেত না? তাই নবীর উম্মতরা দুই হাত তুলে একটু বলেন নারায়ে তাকবীর। হয় নাই, হয় না, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। VIP নবীর বলেন, VIP নবীর। সব নবীর উম্মত কার বান্দা? কিন্তু কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আলাদা কোনো সম্মান দেয় না, কিন্তু আপনাকে দিয়েছেন কুনতুম খাইরা উম্মত বলে আল্লাহ কোরআনে আপনার পক্ষে রায় দিয়েছেন। সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন আমি আপনাদেরকে একটা জিনিস, ভাইয়া মনোযোগ আছে? এই দেখেন, আপনারা দেখেন। ভাই আপনার নাম একটু জোরে বলেন। দেলোয়ার মিজান। ভাইয়া আপনার নাম? মোহাম্মদ ইসলাম ইসলাম উদ্দিন। দেলোয়ার ভাই, ইসলাম ভাই। ভাই আপনার নাম? জালাল ভাই। হাবিবুর রহমান। কয়জন ভাই? নাম কয় রকম? কিন্তু একটা নাম সবার এক। মোহাম্মদ আছে নামের আগে? আমি যার দিকে আঙ্গুল দেওয়া আওয়াজ দেন।
আছে।
এবার আমি আমার স্টাইলে বলি, Mohammad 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 Mohammad. নবীর উম্মত চুপ করে থাকবে না, বলতে থাকেন সুবহানাল্লাহ। মোহাম্মদ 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 মোহাম্মদ।
কোন নবীর উম্মতের নামের আগে মুসা ঈসা নাই। এটা কি? এটা হচ্ছে হাসরের ময়দানের voter I D card, voter I D card, voter I D card. গুনেহগারম গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বাদাস্তম হস্ত দামানে মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
VIP নবীর
VIP উম্মত
কয় না কোনো কথা না। VIP নবীর যেরকম VIP নবীর। এখানে যদি অন্য নবীর উম্মতরা থাকতো, ভাইয়া প্লিজ ওনারকে ওনার কাজ করতে দেন। এখানে যদি অন্য অন্য নবীর উম্মতরা থাকতো, তারাও আমাদের সামনে একটা বাহাদুরি নিত, স্বাভাবিক, জাত জাতটা তার জন্য বড়। মনে করেন মুসা নবীর উম্মত যদি থাকতো, সে বলতো চিনিস আমি কে, হু I am, কে তুই? ভাই আমি সেই নবীর উম্মত যিনি আল্লাহর সাথে কথা বলতেন। ওনার কথা শুনে ইউসুফ নবীর উম্মত বলতেন, এই অবজা আমিও কম না, আমি সেই নবীর উম্মত যেই নবীর সৌন্দর্য দেখে মিশরের মেয়েরা আপেল কাটতে গিয়ে, লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলছে, রক্ত পড়ছে, খবর হয় নাই। সাথে সাথে ইউনুস নবীর উম্মত এসে বলবে, এক্সকিউজ মি, অনেক লেকচার দিছস, আমারটা হুন। কয় কি, আমি সেই নবীর উম্মত যিনি চল্লিশ দিন মাছের পেটে ছিল, বেটা কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। ঈসা নবীর উম্মত এসে কই, আমি কি একটা কথা বলতে পারি? স্বাধীন দেশের স্বাধীন নাগরিক সবাই কইতেছে, তুইও ক, আমি সেই নবীর উম্মত যাকে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে ডাইরেক্ট আসমানের মধ্যে তুলে নিয়েছেন। ডাইরেক্ট আসমান। তাহলে যে যার নবীর শান নিয়ে নিজেকে বড় বানাচ্ছে, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, নূহ আলাইহিস সালামের উম্মত, এখানের ভিতরে কথার ভিতরে শেষ নবীর একটা উম্মত ছোট্ট বাচ্চা হাফ প্যান্ট পরে গেছে। আমি আপনি গেছেন বলি নাই, আপনার এলাকায় যেটা হাফ প্যান্ট পরে ছোট, সে সে যাইয়া কয় কি নিয়ে আলোচনা, আলোচনার বিষয়বস্তু কি? কার নবী শ্রেষ্ঠ, সেই জন্য উম্মত, নবী শ্রেষ্ঠ মানে উম্মত শ্রেষ্ঠ, সেটা নিয়ে আলোচনা। তো তুই কে? আমি কলিমুল্লাহর উম্মত। আচ্ছা ভালোই তো। তুই কে? আমি রুহুল্লাহর উম্মত। তুমি? আমি নজিহুল্লাহর উম্মত। বাবা। তুমি? আমি খলিলুল্লাহর উম্মত। তুমি? আমি নজিহুল্লাহর উম্মত। তুমি? খলিফাতুল্লাহর উম্মত। তারা বলে তুই কে? আমি ওইটা, আমি ওইটা। ওইটা মানে? তোমাদের নবী যাকে নবী মেনে নবুয়ত পেয়েছেন, আমি সেই নবীর উম্মত। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, মিসাকান নাবিয়্যিন, তোমাদের নবী যাকে নবী মেনে নেওয়ার কারণে নবী হয়েছেন, আমি সেই মুস্তাফার উম্মত, সেই মুস্তাফার উম্মত, সেই উম্মত। তুমি বলতে চাচ্ছ তোমার নবী কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলেছেন, আরে আমার মুস্তাফাকে তো আমার আল্লাহ দেখা দিয়েছেন, দেখা দিয়েছেন, দেখা দিয়েছেন। তুমি বলতে চাচ্ছ তুমি নজিহুল্লাহর উম্মত, তুমি বলতে চাচ্ছ তুমি রুহুল্লাহর উম্মত, তুমি বলতে চাচ্ছ তুমি খলিফাতুল্লাহর উম্মত, তুমি বলতে চাচ্ছ, হ্যাঁ তুমি বলতে চাচ্ছ তুমি কালিমুল্লাহর উম্মত। শুনো শুনো দেখো, আমি হাবিবুল্লাহর উম্মত। যুবকরা এই শব্দটা একটু বুঝবেন, আমি জানি আপনাদেরকে অনেক বিরক্ত করে ফেলছি।
না না,
হ্যাঁ
আরো চলবে, চলবে, আরো চলবে,
হ্যাঁ আরেক ঘন্টা,
আরো এক ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই ফাগলা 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 আসেনি রে, ফাগলা আসেনি। আমার সোনার মদিনা, আমার না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, বলতে পারি না, ভুলিনি
ভুলতে পারি ভুলবো না, ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।
ভুলতে পারি।
মনে রাখবেন খলিলুল্লাহ বলেন, আমার মুখে মুখে বলেন খলিলুল্লাহ। এটা কার উপাধি? নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক আছে না? আচ্ছা বলেন হাবিবুল্লাহ। কয়টা শব্দ পাইলাম? আমি যুবকদের উত্তর চাইবো, মুরব্বীরা চুপ করে থাকবেন। যুবক উত্তর দেন খলিলুল্লাহ, হাবিবুল্লাহ। বলেন খলিলুল্লাহ, হাবিবুল্লাহ। কয়টা শব্দ? দোনোটার অর্থই এক, আল্লাহর বন্ধু। দোনোটার আবিধানিক অর্থ হচ্ছে এক, একরকম, মানে আল্লাহর। আচ্ছা আপনাদের এখানে কি আছে কি আছেন আপনারা একটু বলেন। ফেসবুক ফ্রেন্ড, ফ্রেন্ডের অর্থ বুঝেন। Facebook friend, local friend, mutual friend, তারপরে বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড। ভাই একটু বুঝবেন। Facebook friend, Facebook friend, mutual friend একটু কম, মিউচুয়াল ফ্রেন্ড একটু কম, বেশি আর কমটা বলবেন। Facebook friend, mutual friend local friend,
একটু কম, আর একটু কম,
তারপরে এমনি ফ্রেন্ড, তারপরে কি জানি কোন ওই বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড।
Close friend,
আরেকজন।
close friend, Facebook friend, close friend. ওই আল্লাহর একজনে ক্লোজ ফ্রেন্ড, সেটা হচ্ছে হাবিবুল্লাহ। খলিলুল্লাহ কাকে বলে? যার প্রত্যেকটা সেকেন্ড আল্লাহকে রাজি করার জন্য করে যায়, উনি খলিলুল্লাহ। আর যাকে আল্লাহ রাজি রাখতে চায় উনি হচ্ছেন হাবিবুল্লাহ। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবী মুস্তাফা বলেছেন, উম্মত তোমরা যখন নামাজ পড়ো, আমি নবীর উম্মত, আমি নবীর অন্তরটা শান্তি হয়ে যায়, চোখটা শান্তি হয়ে যায়। সুবহান। কুররাতু আইনি ফিস সালাত। ভাইয়া মনোযোগ কি আছে আপনাদের? কি কি কোনো সমস্যা? হুম যাক আলহামদুলিল্লাহ। এই কথাটা আমি শেষ করছি। নবী বলছেন, উম্মত তোমরা নামাজ পড়লে আমি নবীর অন্তরটা জুড়ায় যায়। পুরা কথার এক কথায় বলি, উম্মত হাজার ব্যস্ততার ভিতরে তুমি নামাজকে ভুলিও না, হাজার ব্যস্ততার ভিতরে তুমি নামাজকে ভুলিও না, হাজার ব্যস্ততার ভিতর তুমি যদি নামাজকে না ভুলো, মা বাবার সেবাকে না ভুলো, বড়দের সম্মানকে না ভুলো, ছোটদেরকে স্নেহ করা যদি না ভুলো, শরীয়ত মোতাবেক যদি চলতে পারো, আমি নবী মুস্তাফা বললাম হাসরে আমিও তোমাকে ভুলবো না, ভুলবো না, ভুলবো না। নবী বলে, উম্মত যদি গুনাহ থাকেও আমি তোমার জন্য সিজদায় পড়বো আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে সিজদায় পড়ে তোমার জন্য মাপ চাই, আমি মাফের ব্যবস্থা করে দিব। এবার আওয়াজ দিয়ে বলেন, সেই নামাজ আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? নামাজের দরকার আছে না নাই? মা বাবার সেবা দরকার আছে না নাই? বড়দের সম্মান, ছোটদের স্নেহ দরকার আছে না নাই? যে জায়গা পায় তারা জায়গা দিয়ে দেন, যে টাকা পায় তাকে টাকা।